এই গরমের শান্তি এক গ্লাস ঠান্ডা শরবত, আর সেটা যদি হয় লেবু পুদিনার, তাহলে তো আর কিছু বলার নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করব লেবু পুদিনার শরবত, যেটা কলিজা ঠান্ডা করার মতো একটি শরবত। আপনারা প্রতিনিয়ত এই শরবত করে খেতে পারেন। প্রথমে পুদিনা পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এখন 2 চা চামচের মতো লেবুর রস, 1 চা চামচ বিট লবণ ও 4 চা চামচের মতো চিনি একসঙ্গে দিয়ে দিলাম। কয়েকটা আইস কিউব দিয়ে দিব। দিয়ে ঠান্ডা পানি অ্যাড করে ভালো করে ব্লেন্ড করে নিব। আমার সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন গ্লাসে কয়েক টুকরো বরফ দিয়ে শরবতটা দিয়ে দিব।
সাথে নেওয়া লাগবে নাকি?
পরিবেশনের জন্য আমি এখানে লেবু ও পুদিনা পাতা দিয়ে
ক্লিয়ারে।
সাজিয়ে নিয়েছি। এই গরমে আপনারা এটি প্রতিদিন খেতে পারেন। শরীরের জন্য যেমন উপকারী, বানাতেও তেমনি অনেক সহজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।